রাতের অন্ধকারে ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী Arjun Singh এর ব্যানার, ফ্লেক্স, ফেস্টুন ছিঁড়ে ফেলে দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে Duttapukur থানার কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের নেতাজি পল্লী একশো নিরানব্বই নম্বর পার্ট এলাকায়। বিজেপির দাবি, রাজনৈতিক প্রতিহিংসার জন্যই তৃণমূলের দ্বারা এটা হচ্ছে, দাবি বিজেপির। সাধারণ ভোটারকে ভয় দেখানোর জন্যই ফ্ল্যাগ, ফেস্টুন ছেঁড়া হচ্ছে। কাউকে কাউকে বাড়িতে গিয়ে ভয় দেখিয়ে বোঝানো হচ্ছে, উত্তেজনা সৃষ্টি করছে গোটা এলাকা জুড়ে, দাবি বিজেপির মণ্ডল সভাপতি অমিত দাসের।
দেখুন, আমরা শুনলাম গতকাল রাতে আমাদের কাশিমপুর একশো নিরানব্বই পাটে নিরানব্বই নম্বর পাটে আমাদের ওখানে ফ্ল্যাগ ফেস্টুন লাগানো ছিল অর্জুনদার। কিছু মানে অসামাজিক বলবো দুষ্কৃতীরাই এই ফ্ল্যাগ ফেস্টুনগুলোকে ছিঁড়ে ফেলে, বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলে, অর্জুনদার যে আমাদের ব্যানার রয়েছে সেগুলো ছিঁড়ে ফেলে দেয়। এর আগেও ওখানে এরকম একটা ঘটনা ঘটেছিল, তখন আমরা সিভিজিলে কমপ্লেন করেছিলাম। যেহেতু আমরা দেখতে পাচ্ছি না এরা রাতের অন্ধকারে করছে, হুম আমরা যেহেতু দেখতে পাচ্ছি না কারা করছে, তাই কারো নামে কমপ্লেন করা হয়নি। সিভিজিলে একটা কমপ্লেন হয়েছিল এর আগেও, আমি স্যার কপি আপনাকে দেখাতে পারি। কিন্তু আজকে কালকে রাত্রিরের ঘটনাটা আমরা জানতে পারি এবং জানতে পারার সঙ্গে সঙ্গে আমরা জানতে পারার সঙ্গে সঙ্গে বিষয়টা নিয়ে তৎপর হই। এটা আজকে সকালবেলা দেখা গেছে, যেহেতু রাতের অন্ধকারে কেউ বা কারা করেছে আমরা দেখতে পাইনি, আজকে সকালবেলা দেখা গেছে। আমরা আবার একটা কমপ্লেন করব, সেই জন্য এসেছি। এটা জেনারেল কমপ্লেন, যেহেতু কারো কাউকে দেখা যায়নি। তবে আমাদের ধারণা এগুলো তারাই করছে যারা হয়তো চেয়েছিল যে অর্জুনদা তৃণমূলে দাঁড়াক, তারা এখন বিজেপিতে অর্জুনদাকে দেখে হয়তো সহ্য করতে পারছে না, তাই এই সমস্ত কার্যকলাপ করছে। এই সমস্ত কার্যকলাপ করে যেই যাবার যারাই করুক না কেন, এই সমস্ত কার্যকলাপ করে অর্জুনদাকে ঠেকানো যাবে না। অর্জুনদা ব্যারাকপুরে আবার জিতবে সম্ভবত রাজনৈতিক প্রতিহিংসা থেকেই, কারণ যেহেতু আমরা কাউকে দেখতে পাইনি, কিন্তু এটা বুঝতে পারছি যে এটা তৃণমূলের দ্বারাই হচ্ছে।
তৃণমূলের নামে কি কমপ্লেন হয়েছে?
আমরা সেটা নিয়ে বিচার বিবেচনা করছি যে কীভাবে আমরা এই কমপ্লেনটা লঞ্চ করব। আমরা আলোচনার মাধ্যমে কমপ্লেন নিয়ে কথা বলব।
প্রার্থীর সঙ্গে কথা হয়েছে কোনো?
হ্যাঁ, প্রার্থীর সাথে কথা হয়েছে, প্রার্থীকে জানানো হয়েছে, প্রার্থী বলেছে যে থানায় কথা বলো, যদি কারো নাম পাওয়া যায় তাহলে এফআইআর করো। আমরা এখনও সেই চেষ্টা করছি যে এখানে কে বা কারা এগুলো করছে, আমরা অবশ্যই নজর রাখছি, ধরবো যখন তখন তার নামেই কমপ্লেন করবো আমরা।
এই কোনো ভয়ভীতির কারণে কি এরকম করছে?
দেখুন, এগুলো পাবলিককে বা ভোটারকে, সাধারণ ভোটারকে ভয় দেখানোর জন্য এই কাজগুলো করা হচ্ছে। দিকে দিকে বিভিন্নভাবে ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়া হচ্ছে, কাউকে কাউকে বাড়িতে গিয়ে বলে আসা হচ্ছে তোর বাড়িতে আগের বার ঢুকিয়ে দিলাম, দু তারিখের পর এত গণ্ডগোল হচ্ছিলো তোকে ঢুকিয়ে দিলাম, আবার বেরোচ্ছিস বিজেপির হয়ে। এ ধরনের চাপা উত্তেজনা সৃষ্টি করার চক্রান্ত চলছে সারা এলাকা জুড়ে। তবে মানুষ এবার অনেক বেশি সচেতন, তারা জানে যে আমাকে আমার ভোটটা দিতে হবে এবং কোথায় দিতে হবে, তারা সব জানে।
প্রশাসন কি বলে?
প্রশাসনের সাথে আমরা কথা বলেছি এর আগেও, প্রশাসন বিষয়টা দেখেছে, নজরে এসেছিলো, বিডিও অফিস থেকে কিছু লোক, কিছু প্রশাসনিক কার্যকর্তারা এসেছিলো, তারা দেখে গেছে যেখানে ধরনের ঘটনা ঘটছে, আবারও ঘটেছে, আমরা সেটা আবার জানাবো, তারা যা ব্যবস্থা না নেবে।
ইলেকশন কমিশনের কেউ এসেছিল?
হ্যাঁ, গতবার যখন সিভিজিলে কমপ্লেন করা হয়েছে তখন ইলেকশন কমিশন থেকে এসেছিলো দু তিনজন।
পাল্টা তৃণমূলের দাবি, বিজেপির দলীয় কর্মী আমরা দেখতে পাচ্ছি না। গোটা Duttapukur এলাকায় বিভিন্ন কোম্পানি দিয়ে ফ্লেক্স ফেস্টুন লাগাচ্ছে বিজেপি, তাই তারাই ছিঁড়ে দিচ্ছে কিনা আমরা বুঝতে পারছি না। কারণ বেশি করে ছিঁড়লে বেশি করে লাগাতে পারবে, তাদের টাকা হবে, তাই হয়তো সেই কোম্পানির লোক ছিঁড়ছে, এমনটাই দাবি তৃণমূল নেতা অমল কুমার বিষ্ণুর।
একশো নিরানব্বই পাট কাশিমপুরের শ্রীকৃষ্ণনগরে অভিযোগ যে তৃণমূল ভয় পেয়ে ফ্লেক্স ফেস্টুন ছিঁড়ছে বিজেপি নেতাজি নগর।
এরকম কোনো ঘটনা ঘটেছে বলে আমার কোনো খবর এখনও জানা নেই, ঠিক আছে। আর কোথায় বিজেপি তো আমরা দত্তপুরে কোথাও খুঁজেই পাচ্ছি না। আমরা বিভিন্ন জায়গায় দেখছি বিজেপি অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানিকে দিয়ে ফ্লেক্স লাগাচ্ছে। ডিজিটাল যুগে একটা নির্বাচনে লড়তে গেলে দলীয় কর্মীরাই সব কিছু, আমাদের তো দলীয় কর্মীরা সব কিছুই করছে। এখন অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানিকে দিয়ে বিভিন্ন জায়গায় ফ্লেক্স লাগাচ্ছে, তারাই রাত্রে আবার ছিঁড়ে দিচ্ছে কিনা তার কোনো তো ঠিক নেই, যে আজকে ছিঁড়ে দিলে কালকে আবার নতুন করে আবার লাগা লাগাতে পারবো, কেন ওরা তো পয়সা পাবে, সব পেড পেড লোক সব, এটাই ব্যাপার। আর বিজেপি দত্তপুকুরে নিয়েই দু চারজন ঘুরে বেড়াচ্ছে, সেটা
বিজেপির অভিযোগ যে তৃণমূল ভেবেছিল যে Arjun Singh তৃণমূলে দাঁড়াবে, কিন্তু দাঁড়ায়নি, সেই ভয় পেয়েছে যাতে হেরে যাবে।
তৃণমূল কংগ্রেস কাউকে ভয় পাওয়ার লোক? আমার যার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মোদি সারা ভারতবর্ষে মোদির চোখে চোখ রেখে কথা বলার একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা আমরা বিজেপিকে ভয় পাবো এটা হয় নাকি? এটা সমস্ত ওরা কি অভিযোগ করছে সেটা আমাদের দেখে লাভ নেই। আমরা চাইছি শান্তিপূর্ণভাবে মোদিজি এবং নির্বাচন কমিশন যে যৌথভাবে বিজেপির হয়ে কাজ করছে, যে নশো পঁচিশ নয় ওটা ন হাজার পঁচিশ ব্যাটালিয়ান দিয়ে আমাদের রাজ্যে নির্বাচন হোক, বিয়াল্লিশটা কেন্দ্রে বিয়াল্লিশ দফায় ভোট হোক। আমরা চাইছি যত কড়া পারুক ওরা ভোট করুক। আর এবং আগামী চার তারিখে যখন ভোট বাক্স খুলবে দেখবেন পশ্চিমবাংলায় সমস্ত ব্যালট এবং ইভিএম মেশিনেই শুধুই জোড়া ফুল, আর পদ্ম ফুলের লোকেরা নিরাশ হয়ে পশ্চিমবাংলা থেকে আর ডেলি প্যাসেঞ্জারের মতো আর চার্টার বিমানে আসতে হবে না মোদিজি অমিতজির, এরা দিল্লির থেকেই বিদায় নেবে এবার নির্বাচনে।
ঘটনার বিবরণ জানিয়ে Duttapukur থানার পুলিশের দ্বারস্থ হলেও এখনো পর্যন্ত বিজেপির পক্ষ থেকে কারোর নামে অভিযোগ দায়ের করা হয়নি। Bureau report, Bengal G news.